আসসালামু আলাইকুম, HSC 24 batch. তোমাদের মধ্যে অনেকেই আছো যাদের এখন এই মুহূর্তে কোনো সিলেবাস কিচ্ছু শেষ হয় নাই। তো তোমাদের জন্য এই ভিডিওটা দেখার পরে এমন হবে না যে ধুপ করে তোমার সিলেবাস শেষ হয়ে যাবে। আর তুমি এখানে একটা পুরো কম্প্যাক্টেড গাইডলাইন পাবা যে কিভাবে পড়লে এখন যেই তারিখে হোক যেই দিনই হোক না কেন এক্স্যাক্টলি এর পর থেকে এক মাসের মধ্যে আমার এই পুরো সিলেবাসটা শেষ হবে। তো এই সিলেবাসটা শেষ করার জন্য আমি শুধুমাত্র তোমাকে একটা ফাঁকা গাইডলাইন দিতে চাই না। এই গাইডলাইনটা হবে হচ্ছে আমাদের একটা রুটিন বেসড গাইডলাইন, যে রুটিনটা আমি নিছি আমাদের HSC24 sprint 1.0 এর কাস্টমাইজড প্রিমিয়াম রুটিনটাকেই আমি এটা যদিও একটা প্রিমিয়াম রুটিন বুঝতেই পারতেছি, এটা একটা প্রাইভেট জিনিস ছিল। অ্যান্ড আমি যেই মানুষ আমি জানি যে এই রুটিনে আমি 200 পিস মানে 200 পিস বেচে দিতে পারতাম, এতটা মানে এফোর্ট দিয়ে বানানো। বাট রুটিনটা তোমাদের জন্য ওপেন করা। এই রুটিনটা মোটামুটি এখানে 37 দিনের একটা রুটিন আমরা করছি। এই 37 দিনের রুটিনটা কোর্সে অ্যাড করা আছে। অ্যান্ড এখানে যতগুলো ক্লাস তুমি দেখতেছো, 26 রেকর্ডেড ক্লাস, তারপরে লাইভ ক্লাস, এই সব কিছু কিন্তু এই রুটিন অনুযায়ী আপলোড হয়, ঠিক আছে? So that you get to মানে you get to track those things, যে হুট করে সব কিছু একসাথে দিয়ে দিলাম, দেন এতদিন তো ভাই ছিলই, এতদিন তো আমার কোর্সে আর্কাইভে সব কিছু ছিল, বাট দেখা তো হয় নাই। আবার এমন একটা রেকর্ডেড ক্লাস কিনছে যেখানে প্রচুর রেকর্ডেড ক্লাস দেওয়া, বাট শেষ করবো কেমনে গাইডলাইন পাইতেছি না, কবে কি করবো বুঝতেছি না। সো এই সমস্যাটা সলিউশনে কিন্তু আমাদের এই রুটিন ওয়াইজ ক্লাস আপলোডিং করাটা, যদিও একসাথে সব আছে, অনেকগুলো ক্লাসে দেখবো অটোমেটিক্যালি অ্যাড করাই আছে, বাট তারপরে রুটিনটা দেওয়া যেন তুমি ওই দিনের ক্লাসটা ওই দিন দেখতে পারো, ঠিক আছে? এবং কেন রুটিনটা ফলো করবো আমি তোমাদেরকে কিছু উদ্দেশ্য বলি। দেখো, কোর্স কিনতে পারি না হয়তো, যদিও কোর্সের দাম ডিসকাউন্ট দেওয়ার পরে এতটা কম যে এটা এই এক দামে হয়তো তুমি একটা সাইকেল কেনো, বাট এখানে তুমি এই কোর্সের ভিতরে পুরোপুরি রেকর্ডেড ক্লাস, মানে পুরো ফিজিক্স আর ম্যাথের যা চাও সব কিন্তু এই কোর্সে আছে। সাথে আবার নেক্সটে আমাদের SPRINT 2.0 আসতেছে, সেখানে কেমিস্ট্রি বায়োলজি আসবে, তো এগুলোও এই রুটিন ওয়াইজে যাবে, এই রুটিনটাই পুরোটা পাবা। কোর্স কিনতে পারো না, কোনো সমস্যা না ভাই, তুমি তাও আমার ভাই, তুমি একটা কাজ করো রুটিনটা ডাউনলোড করো, কোর্স কেনাও লাগবে না, এই অনুযায়ী তুমি যেখানে আসো পড়াশোনা করো, ঠিক আছে? তাও কাজে আসবে, বাট রুটিনটা ডাউনলোড করো। That's my command তোমার বড় ভাই হিসেবে। বড় ভাই তো আর টাকা চায় না, সো আমি টাকা যাচ্ছি না তোমার কাছে, অ্যাটলিস্ট রুটিনটা ডাউনলোড করো, এটা তো ফ্রি, ডিসক্রিপশন বক্সে রুটিনের লিঙ্ক দেওয়া আছে। তুমি কি করবো একটু দেখো, কিছু জিনিস আমরা সবাই রিলেট করতে পারবো যে ভাই আমি না অ্যাকচুয়ালি কেমিস্ট্রি আছে, আমাদের এখানে লাইটিং সেটআপ একটু প্যারা দিচ্ছে, রাইট? তার একটু লাইটিংটা কমায় দেই, এটা বেটার ছিল, আর I guess this one's better. আচ্ছা এটা বেটার I guess. আচ্ছা, তো মোটামুটি আমরা একটা জিনিস মোটামুটি সবাই রিলেট করতে পারবো, এক্সট্রিমলি সরি মাঝখানে এই আটার জন্য। তো প্রথমত তুমি দেখবা যে তুমি ভাই কেমিস্ট্রি আর বায়োলজি তুমি ভুলে যাও, ঠিক আছে? এটা যতই পড়ো তুমি এটা ভুলে যাও, সাথে বাংলা ইংলিশ এগুলোও অ্যাড করতে পারো, বাট ফিজিক্স আর ম্যাথ এই দুইটা জিনিস এমন একটা জিনিস যেটা হইতেছে তুমি যদি বুঝা পড়তে পারো মোটামুটি চর্চায় থাকতে পারো, মোটামুটি এক মাসে তুমি ভুলবা না। কিন্তু কেমিস্ট্রি বায়োলজি এমন একটা জিনিস তুমি যতই চর্চা করো না কেন এটার থিওরিটিক্যাল পার্টগুলো অ্যাটলিস্ট তুমি 2 সপ্তাহ পরে ভুলে যাও। সো রুটিনটা আমাকে এখন এমনভাবে সাজাইতে হবে। দেখো আমাদের এক্সাম শুরু হচ্ছে হইতেছে গিয়ে সায়েন্সের 30 জুন থেকে। 30 জুন মানে হইতেছে গিয়ে জুলাই শুরু, তাই তো? মানে 30 জুন মানে জুনের একদম লাস্টে।
তো এই টাইম থেকে যেহেতু এক্সাম শুরু, আমি যদি এখনই কেমিস্ট্রি বায়োলজি পড়ি, সমস্যা যেটা হবে যে এই টাইমটাতে যাইতে যাইতে তুমি কিন্তু এগুলো আবারও ভুলে যাবা, বুঝতে পারছো? কিন্তু যেহেতু আমার ফিজিক্স, আমার ম্যাথ এগুলো আমার মোটামুটি 3 সপ্তাহ থেকে 1 মাস পর্যন্ত আমাদের মনে থাকে, সো এই মুহূর্তে হইতেছে কি ফিজিক্স আর ম্যাথ পড়ার সময়। এখানে লাল কালো যেগুলো দেখতেছো এগুলো ফিজিক্স ম্যাথ, আর নীল আর সবুজ এগুলো হচ্ছে কেমিস্ট্রি বায়োলজি, ঠিক আছে? তো যার কারণে আমাদের শুরুতে অবশ্যই ফিজিক্স আর ম্যাথ রাখতে হবে। কেন? কারণ এখন যদি তুমি ফিজিক্স ম্যাথ পড়ে রাখতে পারো, তারপরে তুমি যেখানে কেমিস্ট্রি বায়োলজি পড়বা, দেন আবার টেস্ট পেপার সলভ করবো, তখন আবার পুরোটা রিপিট হবে। অ্যান্ড then তুমি যে পরীক্ষার আগে যখন ফিজিক্স ম্যাথ খুলবা, প্লাস পয়েন্ট, তুমি ফিজিক্স ম্যাথ সহজে ভুলো নাই, আবার এখানে টেস্ট পেপার সলভ করছো, ভোলার কথা না। আবার কেমিস্ট্রি বায়োলজি যেহেতু তোমার একদম রিসেন্টলি পড়া, খেয়াল করো যে 9 মে থেকে তুমি কেমিস্ট্রি পড়া শুরু করছো, সো রিসেন্টলি পড়া, সো কেমিস্ট্রি এক্সামের আগের দিনে কিন্তু তোমার মোটামুটি মেমোরিটা ফ্রেশ থাকবে। সো that's আমি তোমাকে বলছি ভাই যে রুটিনটা ডাউনলোড করো কাজের। তো প্রথমেই আমরা শুরু করছি হইতেছে ফিজিক্সের ভেক্টর দিয়ে, ঠিক আছে? ফিজিক্সের ভেক্টর এটা দিয়ে শুরু করাটাই সেফ। তো এই দিন আমি ভেক্টরের কি করবো, একটা জিনিস আমি তোমাকে একটু ভালো মতো বলে রাখি, সেটা হচ্ছে দেখো এইখানে যে মাত্র 26টা ক্লাস নিয়ে আমি এত চিল্লাইতেছি, এত বড়াই করতেছি, এটার কারণ হচ্ছে ভাই এখানে একটা ক্লাস মনে করো এগুলো প্রত্যেকটা কিন্তু ওয়ান শট ক্লাস। তুমি বুঝতেই পারছো 26 নাম্বারটা কেন, কারণ ফিজিক্সের শর্ট সিলেবাসে চ্যাপ্টার আছে 14টা, ম্যাথে আছে হচ্ছে গিয়ে 12টা, দুইটা যোগ করলে আমরা 26টা পাই। এই তো 26টা ওয়ান শট। বুঝতে হবে এখানে ওয়ান শটের তুমি যদি এখন ভেক্টরের ক্লাস খুলে দেখো, তুমি দেখবা যে এখানে মোটামুটি 3 ঘন্টার ডিউরেশনের একটা ক্লাস, নিউটনের মেকানিক্স 4 ঘন্টায় শেষ হয়েছে। ভাই এটা আমার ক্লাস, তো 4 ঘন্টার বেশি হবে না, আর আমি তোমার গ্যারান্টি দিয়ে বললাম এর বাইরে কিছু নাই। তুমি কারেন্ট ইলেকট্রিসিটি বা চলতড়িৎ খুলে দেখো, তুমি এখানে ক্লাসটা 4.5 আওয়ার্সের গেছে, ঠিক আছে, নাকি 3.5 ঘন্টা, এরকম একটা ডিউরেশন। কিন্তু এখানে ডিউরেশনগুলো চমকদার না। মজার কথা হচ্ছে এটা, তুমি যদি ক্লাসগুলো দেখো তুমি দেখবা যে এক এক দিন এক একটা শার্ট পরা বা ড্রেস আপ চেঞ্জ হয়েছে বা এরকম কিছু জিনিসপত্র দেখলে তুমি বুঝবা যে ক্লাসগুলো একদিনে রেকর্ড করা না। তার মানে তোমার এই 3 ঘন্টার একটা ভেক্টর ক্লাস রেকর্ড করতে আমি ধরো 3 দিন নিছি। তো 3 দিন নিতে যাওয়ার কারণে যে ঝামেলাটা আমরা সরাইতে পারছি সেটা হচ্ছে জেনারেলি ওয়ান শট ক্লাস বলতে আমরা যেটা বুঝাই, যেভাবে দাঁড়াবো, দাঁড়ায় একটা শট দিব, 8 ঘন্টা 9 ঘন্টা 10 ঘন্টা পুরোটা একটানে পড়বো। এখন আমি তো একটা হিউম্যান, আমি যদি একটানে পড়ি, অবশ্যই যারা ওরকম ওয়ান শট পড়াচ্ছে salute to them obviously, but আমি যখন ভাবতেছি এটা একটা প্রিমিয়াম কোর্স কন্টেন্ট এবং আমি একটানা পড়ায় যাচ্ছি, আমি অ্যাজ আ হিউম্যান কিছু ভুল করব, অ্যাজ আ হিউম্যান কিছু পোর্শন আমি একটু তাড়াহুড়ায় পড়াবো, অ্যাজ আ হিউম্যান কিছু জায়গায় আমি হয়তো একটু গড়িমসি হবে। আমি এই কারণে করছি কি, 3 ঘন্টার ক্লাস আমি 3 দিন করে রাখছি, ঠিক আছে? আমার বন্ধু হামিদ আসছে, ও এসে বলছে মামা আমি তো একদিনে 3টা ক্লাস উঠাই দিতে পারবো, বহুপদী, জটিল সংখ্যা, ম্যাট্রিক্স ম্যাট্রিক্স সব একদিনে উঠাই দিব। আমি বলছি না ম্যান, তুই বহুপদী 3 দিন ধরে নামা, আমার কাছে সময় আছে। এগুলো কিন্তু আজকের কথা বলতেছে না, এগুলো যখন এই কোর্স রেকর্ড শুরু হয়েছে এটা কিন্তু তোমার সেই মার্চের 1 তারিখে, মার্চের 1 তারিখ থেকে আমরা রেকর্ড করতেছি, ঠিক আছে? আর এখন চলতেছে হচ্ছে গিয়ে ঈদের পরের টাইম। সো এত লম্বা টাইম ধরা জাস্ট এই 26টা ক্লাস রেকর্ড করা। সো বুঝতে পারতেছো কোয়ালিটিটা কোথায়। সো আমি বলছি তুই না ভাই, তুই একটা চ্যাপ্টার 3 দিনে নামা, তুই বাদ বাকি পুরা টাইম বসে বসে কন্টেন্ট রিসার্চ কর, প্রয়োজনে একটা এক তুই 3বার দে, যা করিস, বাট মেক শিওর কর যেন ক্লাসগুলো দেখলে একটা স্টুডেন্ট অ্যাটলিস্ট মানে যে কোর্সটা কিনছে ও যেন এই কাজটা মনে না করে যে না মানে যাই হোক ভাই মানুষ খারাপ হইতে পারে, এই হইতে পারে হইতে পারে, প্রচুর ইয়া সেই যাত্রার একটা ক্লাস ছিল, এটা যেন মাথায় রাখে। তো এই কারণে বলতেছি যে এই ক্লাসগুলো যখন তুমি দেখবা, এটার ভিতরে শুধুমাত্র যে টেস্ট পেপার সলভিং করছি তা না, টেস্ট পেপার সলভিংটা আলাদা করে দেওয়া, কারণ এটা ছাড়া তোমরা আবার পছন্দ করবা না। এই জিনিস আমি তোমার মানে গ্যারান্টি দিয়ে বললাম, এই জিনিসটা যদি আমি এখান থেকে আউট করে দিতাম, হয়তো তোমার কাছে মনে হতো ভাই ফিচার একটা কমাই দিছে, বাট না, এই পুরো জিনিসটা আমরা এখানে করছি। কারণ আমার নিজের এখনও মনে আছে যে ভেক্টর সলভ করাইতে যাইয়া তোমার নদী নৌকা থেকে টেস্ট পেপারে যা আসছে ওইটা সলভ করাইছি, আবার buet ইঞ্জিনিয়ারিং একটা ম্যাথ আসে যে চোরকে পুলিশ ধরবে, ওইটা সলভ করাইছি, আবার buet ইঞ্জিনিয়ারিং আরেকটা ম্যাথ আসে যে লম্ব দিকে একক ভেক্টর বের করা লাগে, ওইটা করাইছি। লম্ব দিকে খালি মানে আমরা লম্ব দিকে খালি আমরা উপাংশ বের করে নিই, আমরা অভিক্ষেপও বের করে দেখাচ্ছি, যেটা আজ পর্যন্ত buet আসে নাই। সো এতটা অ্যাডভান্স জিনিস গেছে, তা আবার কিন্তু মাত্র 3 ঘন্টার ক্লাসে। কেন জানো ভাই? কারণ যেটার পিছনে যে 3 দিন ছিল, ওই যে একটা নিয়ম শুনছো না যে আমাকে যদি বলতো যে 30 দিনে আমি একটা কাঠ কাটবো, তাহলে আমি 29 দিন হচ্ছে গিয়ে আমার যে জিনিসটা দিয়ে কাটবো এটা ধার দিতাম আর লাস্ট দিতে দিতাম, সেই ঘটনাটা আমি এখানে ঘটাইছি। সো প্রত্যেকটা ক্লাস এরকম করে জাতের বানানো। সো that's why এগুলো কিন্তু আমি আসলে প্রমোশন করে না, এগুলো হচ্ছে তোমার এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে তুমি যখন এই ক্লাসটা করতেছো, এই ক্লাসটা করার কারণে একই সাথে তোমার একাডেমিক কনসেপ্ট ক্লিয়ার হবে, টেস্ট পেপার ক্লিয়ার হবে, তারপরে তোমার অ্যাডমিশনের কনসেপ্ট পর্যন্ত ক্লিয়ার হবে। আমি বলতেছি হবে, যারা একদম জিরোতে আসো তুমি অ্যাটলিস্ট ডেমো ক্লাস দেখা বুঝো যে হবে, দেন হতেছে তুমি কোশ্চেন ব্যাংক সলভিংও পাবা এই এক ক্লাসের মধ্যে। তাও আবার এটা ডিউরেশন ম্যাক্সিমাম হলে 3 থেকে 4 ঘন্টা। আমি এতটা বড়াই করতেছি, তুমি অ্যাটলিস্ট ডেমো ক্লাসটা দেখো, বুঝবা, ঠিক আছে? তো গেল সেই প্রথম দিন আমি খালি এইটুকুই করবো, আর কিচ্ছু না। এই ক্লাসটা দেখবো এবং এই ক্লাসটা দেখার পরে আমি নিজের মাধুরী মিশিয়ে টেস্ট পেপার সলভ করবো। প্রেপ যাদের একটু অ্যাডভান্স বা যাদের একটু সাহস বেশি, আমরা একটু কোশ্চেন ব্যাংক সলভ করতে পারি। ইঞ্জিনিয়ারিং খালি না, তুমি ভার্সিটি ইঞ্জিনিয়ারিং মেডিকেল যেটা টার্গেট হোক সেটাই করতে পারো, কারণ এটা ওইভাবে করেই বানানো গেল। এবার নেক্সট ডেতে আমরা একটু সেকেন্ড পেপারে ঢুকবো ম্যাথের, অ্যান্ড চ্যাপ্টার 3-তে ঢুকবো, মানে জটিল সংখ্যা। কেন হুট করে ভাই সেকেন্ড পেপার? হুট করে সেকেন্ড পেপার যার কারণ হচ্ছে গিয়ে এটাকে বলা হইতেছে ল অফ ডিস্ট্রাকশন। মানে আমি এইখানে পড়ছি, আবারও যদি ফিজিক্সে ঢুকে আমার একটু প্রথম দিকে তো একটু আটকায় যাবে। সো 15 এপ্রিল শুরু করলাম, 16 এপ্রিল আমি একটু ম্যাথ পড়ে আসলাম, ঠিক আছে? কি হইলো, আবার একটু ফিরে আসলাম, মানে আবার একটু ফিজিক্স পড়তে ইচ্ছা করবে, কারণ এই চ্যাপ্টারটা একটু বোরিং হতে পারে, যদিও হামিদ ছেলেটা ভালো ক্লাস নেয়, বাট তাও ধরলাম। তারপরে এই যে বোরিং চ্যাপ্টারটা আরেকটা নিউটনের মেকানিক্স দেখলাম, আবার মাঝখানে ম্যাথসের সেকেন্ড পেপার আরেকটা ঢুকাই দিছি 18 তারিখ, ঠিক আছে, এপ্রিলের। তারপরে কি করলাম, ফিজিক্স 2 চ্যাপ্টার 1। এইবার হচ্ছে এক টানা ফিজিক্স সেকেন্ড পেপারের 3টা বোরিং চ্যাপ্টার, যে এই 3টা টান দিব, তাপগতিবিদ্যা, স্থিরতড়িৎ, চলতড়িৎ, শেষ। এইবার ম্যাথ ফার্স্ট পেপারে একদম সহজ চ্যাপ্টার যেটা ম্যাট্রিক্স, আমার বন্ধু হামিদের নেওয়া, এটা নিলাম। এইবার মোটামুটি ম্যাথ দেখো, এটাকে কিন্তু বলে যে মোমেন্টাম ইফেক্ট ক্রিয়েট করে পড়তে থাকা। আমি যদি একটা না একটা জিনিস পড়তে থাকি আমার কাছে মনে হবে যে আমি তো সব পড়তেছি না। তো দেখো মাঝখানে মাঝখানে কিন্তু একটু ম্যাথ ঢুকাইছি, ঠিক আছে? ফিজিক্স প্রায়োরিটি দেওয়া প্রথম দিকে অ্যান্ড ম্যাথ ঢুকানো, অ্যান্ড লাস্টে ম্যাথ প্রায়োরিটি দিব, ভিতর দিয়ে একটুখানি ফিজিক্স ঢুকাবো। এটা হচ্ছে গিয়ে রুটিনের সেন্স। আমি এই কারণে বললাম যে এই জিনিস আমি দাঁড়ায় 200 পিস বেচতাম, এটা আউট অফ ইগো আমি বলি নাই, বরং এটা আমি আমার আউট অফ মানে প্রোডাক্ট কোয়ালিটিটা আমি বলছি। কারণ এই জিনিসটা এরকম না যে আমি ডেট ধরে নিয়ে নিয়ে একটা একটা করে বসাই দিচ্ছি, এরকম না।
এটা কোনো মডারেটর বানানো, এটা আমি নিজে বানাইছি, ঠিক আছে? নিজেই পুরো, ইনফ্যাক্ট ডিজাইনিংটাও আমি করছি, because I didn't have that much people যখন এই রুটিনটা আমি বানাইছিলাম, কারণ এই অনুযায়ী তো কোর্স রেকর্ড করা, ঠিক আছে? বুঝাইলাম এই গল্পটা গেছে, অনেকে শুনছে, তখন কেউ ছিল না আমার, <laughs> মানে প্ল্যাটফর্মে ছিল না, ঠিক আছে? ওকে, তারপরে একটানা ফিজিক্স ফার্স্ট পেপার শেষ করে ফেললাম আদর্শ গ্যাস পর্যন্ত। এই যে 27 এপ্রিলের মধ্যে আমাদের ফিজিক্স ফার্স্ট পেপার শেষ, 15 থেকে 27 এপ্রিল। এইবার 28 এপ্রিলে যায় আবার একটানা ম্যাথ পড়বে, কিন্তু এখানে খেলাটা ম্যাথে আমি পড়তেছি সরল রেখা, পড়ছি ম্যাথের বৃত্ত। এরপরে যে কাজটা কি করি ভাই, আমরা ম্যাথের ত্রিকোণমিতি পড়ে ফেলাই, বাট ভুল। আমার সরল রেখা আর বৃত্তের সাথে একটা চ্যাপ্টার খুব সুন্দরভাবে রিলেটেড, কিন্তু সেটা আছে ম্যাথ সেকেন্ড পেপারে, কি বলতো? কনিক। তাহলে এইবার পড়লাম আমি কনিক, একটানে ম্যাথের তিনটা জিনিস শেষ। এবার 1 মেতে আমি কি করব, আবার ফিজিক্স সেকেন্ড পেপারে কিছু সহজ সহজ চ্যাপ্টার ছিল লাস্টের দিকে, 7 8 আর 9 10। এই যে খেলা শেষ আমার, কিন্তু দেখো এই যে 15 এপ্রিল থেকে 2 মের মধ্যে অলরেডি আমার ফিজিক্স কিন্তু ডান। এবার বলো তো ভাই কনফিডেন্ট লাগতেছে না? তুমি যদি চিন্তা করো যে আজকে ঢুকছো, ঢুকার পরে তুমি না কোর্সে কিনো নাই, কোর্স কিনা লাগবে না, তুমি যেখান থেকেই করছো না কেন, এই যে তোমার মোটামুটি 2 মের মধ্যে ফিজিক্স পুরোটা ডান। অ্যান্ড দেখো ম্যাথের 1 2 3 4 5 6, যেটার মধ্যে তিনটা খুব মেজর চ্যাপ্টার, এরকম 6টা চ্যাপ্টার ডান অলরেডি, কিন্তু you're feeling so confident, right? অবশ্যই। আচ্ছা এরপরে কি আছে, এই রুটিনটা তো নিচে দিছে কেন? 3 তারিখে আমরা আবার ম্যাথ ফার্স্ট পেপারে কি করলাম, চ্যাপ্টার 7 মানে ত্রিকোণমিতি ধরলাম। একদিনে ত্রিকোণমিতি করা পসিবল, যে বললাম যে আমি কিন্তু আমার মতোই আর একটা জিনিস আনছি, হামিদ কিন্তু আমার টাইপ, ও কিন্তু এরকম কম টাইমে পড়ায়। আর এই ছেলে কিন্তু উত্তরাতে খুব পপুলার, কারণ রাজউক স্কুল ছিল, নটরডেম কলেজ ছিল, তো ওইদিকে খুব ব্রাঞ্চ ট্রাঞ্চ পড়ায়, ব্যাচ পড়ায়। আমি কয়েকবার বলছি আমার ব্যাচে আমার নিস, আমাকে নেয় নাই, পরে এসে আমার প্ল্যাটফর্মে কাজ করতেছে, জীবনটাই আয়রনি। যাই হোক শালা বরাবর, যাই হোক, তো ওকে এইটা যেটা দিছে ত্রিকোণমিতি একদিনে শেষ করতে পারবে, ঠিক আছে? এখন কথা হচ্ছে এই ত্রিকোণমিতি করার পরে কি আমি ডিফারেন্সিয়েশন ইন্টিগ্রেশনে ঢুকবো? না, ফার্স্ট পেপারের ত্রিকোণমিতির সাথে আরেকটা জিনিস রিলেট করে, কি বলতো, সেকেন্ড পেপারের ত্রিকোণমিতি। সো আমি মে মাসের 4 তারিখে যাই যেটা করবো, আমি সেকেন্ড পেপারের ত্রিকোণমিতি শেষ করবো। এবার দেখো এখানে আরেকটা ভুল করি অনেক সময়, যে ক্যালকুলাস আমরা ত্রিকোণমিতির আগে পড়ি, বাট তুমি জানো যে ক্যালকুলাস সলভ করতে গেলে ত্রিকোণমিতির অনেক সূত্র সূত্র লাগে। তো that's why ত্রিকোণমিতি অল ক্লিয়ার। এবার এক টানে আমি ক্যালকুলাস শেষ করে ফেলাইলাম, ডান, 6 তারিখের মধ্যে। এবার খেয়াল করো তো কনফিডেন্স লেভেলটা কি, যে তুমি 6 মেতে দাঁড়ায় এবার কনফিডেন্স চিন্তা করো, তোমার ফিজিক্স ডান, ম্যাথের যেগুলো চ্যাপ্টারের বাপ ত্রিকোণমিতি ক্যালকুলাস এগুলো তো শেষ, সেকেন্ড পেপারের ত্রিকোণমিতি শেষ, সেকেন্ড পেপারের কনিক শেষ। তাহলে তুমি তোমার এখন কনফিডেন্স লেভেলটা চিন্তা করো যে কোথায় গেছে। এবার 7 তারিখে কি করবো ভাইয়া, ম্যাথের দুইটা চ্যাপ্টারই বাকি আছে, একটা হচ্ছে তোমার ওই যে স্থিতিবিদ্যা, একটা হচ্ছে গতিবিদ্যা। গতিবিদ্যা মোটামুটি অনেকেই পারো, কারণ 24 ব্যাচের যখন শর্ট সিলেবাস দেয় তার আগেই তোমরা অনেকে এই গতিবিদ্যা পড়ে ফেলছিলা, ঠিক আছে? সেটা পারার কথা, তাছাড়া ফিজিক্সের বিভিন্ন ক্লাসের মধ্যে আমি গতিবিদ্যা নিয়ে হালকা পাতলা জিনিসপাতি টানছি, বাট আমি বলবো না যে সব টানছি, সেটার জন্য ক্লাস দেখবা। 7-8 তারিখে তোমার ক্লাস শেষ। এবার দেখো 8 তারিখের মধ্যে তোমার ম্যাথ অ্যান্ড ফিজিক্স ডান। এইখানে কিন্তু খেলাটা, তোমার এই জিনিসটা কিন্তু মনে থাকবে। আবার অনেকে আছে ভুলে যাবে, এর জন্য কিন্তু এই যে লাস্টে আরেকটা খেলা আছে টেস্ট পেপার। এই টেস্ট পেপার জিনিসটা কিন্তু আমাদের এই যে এইটার মধ্যেই ইনক্লুডেড ছিল। এই দেখো এই যে টেস্ট পেপার, এই টেস্ট পেপারটা কেন দিয়েছে বুঝছো?
আমি তো আমার প্রোডাক্ট নিয়ে কনফিডেন্ট, আমি জানি এখানে মাল আছে, কিন্তু আমি চাই তুমি যেন শেষ করতে পারো, তা নাহলে তো সব ক্লাস একসাথে দিতাম। বাট আমি তোমাকে নিয়ে কনসার্ন যে তুমি শেষ করো, কারণ এখানেও আমার লাভ। তুমি যদি শেষ করে এইচএসসিতে একটা গোল্ডেন এ প্লাস পাও, অ্যাডমিশনে তুমি কার কাছে আসবা? পাশের বাসার ভাইয়ের কাছে যাবা? না, আমার কাছে আসবা। সব কিছুই স্বার্থ, বাট যদি আমার স্বার্থ থেকে তোমার সর্বোচ্চ উপকার হয় তাহলে সেই স্বার্থ কেন না, ঠিক আছে? এবার আমি কি করলাম ভাইয়া, তো এবার হচ্ছে একটানে কেমিস্ট্রি পড়বো, ঠিক আছে? এই যে 9 তারিখ থেকে শুরু করে 15 তারিখ, আমি এখনও কেমিস্ট্রি টিচার প্যানেল কিন্তু ডিসক্লোজ করি নাই, কিন্তু হয়তো বা ভিডিও যেতে যেতে তুমি ডিসক্লোজ করে দিচ্ছি, কারণ এখানে একটু খেলা আছে, স্টার টিচার আসবে তো that's why একটু একটু মানে ঢাক ঢোল পিটায় আনতে হয়, ঠিক আছে? তো এইখানে তুমি কেমিস্ট্রি ক্লাস শুরু করবে। এখন এই কেমিস্ট্রি আর তারপর হচ্ছে বায়োলজি, এই কেমিস্ট্রি আর বায়োলজিটা কিন্তু আমাদের মডিউল 2 বা sprint 2.0-তে পড়ে, ঠিক আছে? এটা কিন্তু sprint 1.0-তে পড়ে না, বাট যারা sprint 1.0-তে আসো তার sprint 2.0-তে অলমোস্ট 50% একটা ডিসকাউন্ট পাবা, ঠিক আছে? এবং এইটা হচ্ছে sprint 2.0, মানে নীল আর সবুজ কালার যেটা দেখো এটা হচ্ছে sprint 2.0, এটাই আমাদের কোর্স, বাট এটা নেক্সটে আরেকটা এক্সটেন্ডেড আসবে, ঠিক আছে? 1.0 পর 2.0 গেল। এবার 2.0 শেষ হওয়ার পরে আমাদের শুরু হচ্ছে sprint 3.0, যেটা হচ্ছে 22 মে থেকে শুরু। এই 22 মে থেকে মোটামুটি আমরা এক মাসের মতো টাইম নিব, মোটামুটি ধরো 20 জুন, এই 20 জুনের মধ্যে আমাদের টেস্ট পেপার সলভিং লাইভ ক্লাসগুলো শেষ হয়ে যাবে। এখান থেকে আমরা টেস্ট পেপার সলভিং লাইভ শুরু করবো। এবং এখানে একটু বলে রাখি, তোমরা যারা মডিউল 1-এ ছিলা, তারা যারা মডিউল 2টা মনে করো কিনবা না, ধরে নাও তুমি মডিউল 2টা কিনবা না কোনো কারণে, এদের চেহারা তোমার ভালো লাগে না, সো তুমি মডিউল 2 যদি নাও কিনো, তুমি কিন্তু এইখানকার টেস্ট পেপার সলভিং লাইভ ক্লাসের অ্যাক্সেস পাবা তোমার ফিজিক্স আর ম্যাথ অংশটুকুর, খালি কেমিস্ট্রি আর বায়োলজির অ্যাক্সেস পাবা না, কারণ যারা এই মডিউলটা কিনবে তারা আবার sprint 3.0-তে ফুল অ্যাক্সেস পেয়ে যাবে, ঠিক আছে? সে হচ্ছে পুরা ঘটনাটা কিভাবে শেষ করবা। তুমি এখানে রুটিনের যদি ডেডলাইনটা একটু খেয়াল করো, 15 তারিখ থেকে আমরা আমাদের পড়াশোনার যাত্রা শুরু করতেছি। 15 এপ্রিল কেন? কারণ আমি জানি তুমি অনেক যাওরা, তুমি এখন ক্লাস শুরু করবে না, তুমি পড়াশোনা এখন শুরু করবে না, যত যাই বলে তুমি শুরু করবে না। বাট এটা মাথায় রেখো ভাই, এই দিন যদি পড়াশোনা না করছো ভাই, মানে হয় বাসায় তোমার আজরাইল আসবে, নাহলে আমি আসবো, মানে you'll be dead. So শুরু করবা 15 এপ্রিল থেকে শুরু করবা। অ্যান্ড আমরা মোটামুটি আমাদের পুরো পড়াশোনাটা শেষ করতেছি 21 মে, 15 এপ্রিল থেকে 21 মে, মানে মোরলেস এক মাস এক সপ্তাহ, এর মধ্যে আমাদের পুরো জিনিসটা শেষ। একটা জিনিস মাথায় রাখবা, খুব টান দিয়ে পড়ে তোমার লাভ নাই, কারণ তুমি অনেকবারই অনেকের কথা শুনেই, তারা আমার শ্রদ্ধেয় ভাই, অনেকের কথা শুনে তুমি টান দিয়ে পড়ছো, বাট লাভ হয় নাই। সেই কারণে তোমাকে ধীরে সুস্থে পড়তে হবে এবং এমন কন্টেন্ট কনজিউম করতে হবে যেই কন্টেন্টটা একটা লোক এসে বক বক করতেছে এবং সে ডেমো ক্লাস দিয়ে বলতেছে, তুই দেখ, দেখার পর ডিসাইড কর যে এই একটা কন্টেন্টেই আমার সব কিছু কভার করা আছে কিনা, কভার করা থাকলে কর, নাইলে করিস না, ঠিক আছে? সো এই অনুযায়ী যদি তুমি শেষ করো, এর মধ্যে কিন্তু তোমার actually test paper solving done, সব ডান কিন্তু, কারণ এখানে প্রত্যেকটা ক্লাস প্রত্যেকটা টিচারকে আমরা ওইভাবে করেই গ্রুমিং করা, কারণ তুমি বুঝতেই পারতেছো যে আমরা এরকম করে টাইম নিয়ে করতেছি যে 3 ঘন্টার ক্লাস 3 দিনে রেকর্ড করে, তার মানে একদিন আমরা মাত্র 1 ঘন্টা রেকর্ড করতেছি, বুঝতেছো তো? তাহলে কন্টেন্টটা কই যাইতেছে? কারণ কন্টেন্ট টিম বলে কিন্তু আমাদের কিছু নাই।
We are the content team our self. সেই কারণে কন্টেন্টটার ওই কনফিডেন্সটা আমি বলতে পারতেছি। সবচেয়ে মজার কথা, প্রত্যেকটা কন্টেন্ট টিমে আমি আবার ঢুকবো, আমি ঢুকে দেখবো যে কী করতেছে, কারণ প্ল্যাটফর্মটা দিন শেষে আমার, আমাকে বুঝতে হবে, আমার স্টুডেন্টস, আমার পিপল, আমার platform, right? I have to understand it. So এই হচ্ছে বিষয়। টেস্ট পেপার সলভিংটা তাহলে কেন দেওয়া জানো? এই যে তুমি শুরুর দিকে যে তোমরা ভাইয়া ফিজিক্স ম্যাথ পড়ে আসছিলা, এই জিনিসটা এবার কিন্তু এইখানে রিভাইজ হয়ে যাবে, ঠিক আছে, টেস্ট পেপারে। সো that's আরেকবার দেওয়া, কিন্তু এগুলো কিন্তু অলরেডি তোমার সলভ করা শেষ। জাস্ট টেস্ট পেপার সলভিংটা আমরা লাইভে আসবো, লাইভে এসে তোমাকে বকা দিয়ে পড়াইতে বলবো যে এখন সলভ কর। কেন কনসেপ্ট ক্লাস লাইভে না? কারণ তুমি বুঝতেই পারছো কনসেপ্ট ক্লাস লাইভে আনলে এই কোয়ালিটি আসবে না। কনসেপ্ট ক্লাসকে আমি 3 দিনে বসে 1 ঘন্টা রেকর্ড করতে পারবো? যদি লাইভে আনি পারবো না, that's why live না। টেস্ট পেপার কেন লাইভে? কারণ টেস্ট পেপার লাইভে দেওয়ার কারণ হচ্ছে আমরা সব তো অলরেডি সলভ করে ফেলছি ভাই। এবার এই জিনিসগুলো তুমি লাইভে দেওয়ার কারণ তুমি জানো একটু ঘাট ধরে তোমার রিভাইজটা দেওয়াইতে পারে, that's why, আর কিচ্ছু না। এখান থেকে টেস্ট পেপার লাইভ শুরু হবে, মোটামুটি আমাদের 3 থেকে 4 সপ্তাহ টেস্ট পেপার লাইভটা চলবে, ঠিক আছে? তো এই হচ্ছে ওভারঅল পুরোপুরি প্ল্যানিংটা। আমি ভিডিও শেষে তোমাকে বলবো না যে ভাই তুমি কোর্স এনরোল করো, এটা ম্যান্ডেটরি না। হয়তো সাথে অনেকগুলো ফিচার তুমি দেখতে পারতেছো, 97% কমন সাজেশন, এক্সামস, আমার নিজের সেই সেল করা লাইভ রিভিশন ম্যাটেরিয়াল 13,000 কত কপি জানি বেচছিলাম মনে আছে, ওইটা এখানে ফ্রি অ্যাক্সেস আছে। আবার কেউ গাইলেও না যারা আগে কিনছিলা, ঠিক আছে, পেজ ইনবক্স করে ভাই তোমার জন্য কিছু করা যায় কিনা দেখবো না। মানে যারা লাইভ কিনছিলা, পোলাপান প্রচুর যাওরা, এরা নিয়ে এখন কমপ্লেন করবে যে ভাই আমরা আগে কেন কিনছি, কারণ 13,000 পোলাপান তো এখানে সাবস্ক্রাইব আছে, আমি তো জানি। হোয়াটএভার, জানাও, তোমাদের জন্য <laughs> ব্যবস্থা আছে, সমস্যা নেই। সো এত কিছু আছে অ্যাডেড, বাট আমি তোমাকে বলতেছি না যে have to get enrol in the course. তুমি যেটা করবা, ডিসক্রিপশন বক্স থেকে এই রুটিনটা ডাউনলোড করবা, দুইটা রুটিনেরই পুরো পিডিএফ লিঙ্কটা দেওয়া আছে, ড্রাইভ লিঙ্ক দেওয়া আছে, ওপেন করা তোমার জন্য, আমার জন্য, সবার জন্য। এটা মনে করো আমার এক্সপোজ লিঙ্ক, এটা মনে করে হইলেও আমার এক্সপোজ লিঙ্ক মনে করে হইলেও ঢুকবা, ঢুকে রুটিনটা ডাউনলোড করবা। ডাউনলোড করার পর যদি পারো, এটা যদিও কালার করে ফেলাইছি, বাট মোটামুটি এই পেজ প্রিন্ট করতে তোমার 10 টাকা লাগবে ম্যাক্সিমাম, এটা করতে লাগবে 10 টাকা, 20 টাকা দিয়ে প্রিন্ট করে একদম দেয়ালের সামনে ছাপ্পা মেরে দিবা। কোনো মানুষের ছবি দেয়ালের সামনে রাখো না, এটা একই সাথে হারাম, আবার একই সাথে হইতেছে গিয়ে কোনো কাজের না। একটা রুটিন দেয়ালের সামনে রাখো, ওই অনুযায়ী পড়া শুরু করো। অ্যান্ড then তোমার যদি কোনো দিন আমার চেহারার কথা মনে পড়ে, তাহলে তুমি ডেসক্রিপশন বক্সে ডেমো ক্লাসটা দেখবা, অ্যান্ড ডেমো ক্লাস দেখার পরে ডিসাইড করবা যে কোর্স এনরোল করবা কি না। বাট তার আগে রুটিন নামাবা, দেন ডেমো ক্লাস দেখবা, ঠিক আছে? That's my order. দেখা হচ্ছে ইনশাআল্লাহ রুটিনের পাতায়, নট কোর্সে, রুটিনে। দেন ডেমো, দেন যদি মন চায় কোর্স, আদারওয়াইজ দরকার নাই, ঠিক আছে? হেল্প করাটাই উদ্দেশ্য। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।